আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোনো ফ্রেন্ডকে যদি মেসেজ করতে যাই বা ছবি আদান প্রদান করতে যাই, তাহলে সেই ফ্রেন্ডের ফোন নাম্বারটা আমাদেরকে আগে সেভ করতে হয়। তারপরে কিন্তু আপনি সেই নাম্বারে মেসেজ করতে পারবেন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি আদান প্রদান করতে পারবেন। কিন্তু আজকে আপনাদেরকে একটা ছোট্ট টিপস দেখিয়ে দেবো। ওই মাধ্যমটা যদি আপনারা ব্যবহার করেন, তাহলে আপনি যে কোনো ফোন নাম্বারে সেই নাম্বার সেভ না করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি আদান প্রদান করতে পারবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি যে কোনো মেসেজ করতে পারবেন। ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিভাবে করবেন চলুন দেখে নিই। প্রথমে আপনি হোয়াটসঅ্যাপ ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ ওপেন করে এখানে সার্চ করবেন you. You দিয়ে যদি কোনো কন্ট্যাক্ট শো না করে, তাহলে ওখানে আপনি নিজের নাম্বারটা দিয়ে ইউ দিয়ে একটা কন্ট্যাক্ট সেভ করে নেবেন। এটা একবারের জন্য করবেন, কিন্তু সব সময়ের জন্য আপনার এটা কাজে লাগবে। তো দেখছেন আমি এখানে you search করেছি, you profile চলে এসেছে। এটা কিন্তু আমার নিজের নাম্বার দিয়ে করা। আপনারা একবারের জন্য করে নেবেন। করার পরে আপনি যে নাম্বারটা মেসেজ করতে চাইছেন সেভ না করে সেই নাম্বারটা এখানে টাইপ করে সেন্ড করে দেবেন। ঠিক তারপরে ওই যে নাম্বারটা আপনি সেন্ড করলেন, ওই নাম্বারটার উপরে একবার ক্লিক করবেন। এই যে এখান থেকে দেখছেন চ্যাট উইথ, এটা কোন নাম্বার? এটা আপনি যে নাম্বারটা সেভ না করে মেসেজ করতে চাইছেন সেই নাম্বারটা এখান থেকে একবার ক্লিক করবেন। ক্লিক করলে ওই নাম্বারের প্রোফাইলটা সেভ না করে দেখছেন সরাসরি আপনার হোয়াটসঅ্যাপে চলে এসেছে। এবারে আপনি এখান থেকে যেমন হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করে ছবি আদান প্রদান করে, আপনি কিন্তু এখান থেকে এবারে ঠিক সেভ না করে ওই নাম্বারটায় মেসেজ করতে পারবেন, ছবি পাঠাতে পারবেন। ধন্যবাদ।